নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব তুলা রাশি জাতক জাতিকাদের নিয়ে। তুলা রাশি জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের শেষ 15 দিন এবং মার্চ মাসের প্রথম 15 দিন কেমন যেতে পারে, কতটা ভালো থাকবেন আপনারা, বা সামগ্রিকভাবে সমস্ত পরিস্থিতির পর্যালোচনা করে যে কোন জায়গাতে আপনারা পৌঁছতে পারবেন সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, বিস্তারিত তথ্য বিনিময় করার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে একটা কথা বলি যে তুলা রাশির রাশির অধিপতি কিন্তু তুঙ্গ। এই সময়কালটিতে এন্টায়ার টাইমিংয়ে যদিও আমরা দেখতে পারবো শুক্র রেট্রো হবে 3 মার্চ থেকে, কিন্তু শুক্র তুঙ্গ অবস্থায় থাকবে। আর এটি তুলা রাশির ক্ষেত্রে প্রায় বছর পরের একটা সংযোগ যেটি অত্যন্ত শুভ। এবং আপনার হেলথ রিলেটেড বিষয় নিয়ে যদি কোনো চিন্তা থেকে থাকে, যদি কোনো দুশ্চিন্তা থেকে থাকে, সেই দুশ্চিন্তা, সেই চিন্তা অনেকটা যে মিনিমাইজ হবে, আমার কিন্তু এটা নিয়ে কোনো ডাউট নেই। তার মানে এটা বলা যেতেই পারে যে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা থাকছে হেলথ রিলেটেড ম্যাটারে। সেটা ফিজিক্যাল হোক, সেটা মেন্টাল হোক, মেন্টাল হোক বা ফিজিক্যাল হোক, উভয় হেলথের ক্ষেত্রেই যথেষ্ট ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা বর্তমানে মেন্টালি অত্যন্ত ডিপ্রেসড আছেন, মেন্টালি বিভিন্ন রকমভাবে চাপ আপনাকে বারবার পেতে হচ্ছে, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি এই জায়গাগুলো কিন্তু পজিটিভ। এই জায়গার কিন্তু যথেষ্ট পজিটিভ ইম্প্যাক্ট আপনি পেতে চলেছেন বা আপনি পাবেন, অ্যান্ড এটি নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই। তাহলে রিল্যাক্স থাকা যেতে পারে এই বিষয়টি নিয়ে। এবং একটা কথা মাথায় রাখুন, কি কথা? সেটি হলো যাদের রাশিটি নিশ্চিতভাবেই হচ্ছে তুলা রাশি, তাদের কিন্তু যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে, উইল পাওয়ার বৃদ্ধিপ্রাপ্ত হবে। যেখানে মাঝে মাঝে আপনাকে লো ফিল করতে হয়, মাঝে মাঝে আপনি দেখবেন যে ফিল লো প্রকৃতির হয়, মানে একটু কোথাও যেন গিয়ে একটু লো লো ফিল হয়, লো এনার্জি, এগোতে পারছি না, এগোতে গিয়ে নানা রকমের ডিস্টারবেন্স, সো অ্যান্ড সো ম্যাটারগুলো কিন্তু আপনাকে ফেস করতে হয়। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, অত্যন্ত প্রাসঙ্গিকভাবে দায়িত্ব নিয়ে বলছি, রাশি তুলার এই যে এনার্জি রিলেটেড ইস্যুস, ম্যাজম্যাচ করা বা ডিসিশন মেকিংয়ে প্রবলেম হওয়া, ডিসিশন মেকিংয়ে কনসিস্টেন্সি না রাখতে পারার এই যে প্রবণতাগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটাই পজিটিভ দিকে যেতে পারে। আর এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ আমার নেই, কোনো রকম সন্দেহ প্রবণতা আমি কিন্তু লক্ষ্য করছি না। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের একটু ল্যাথার্জিক এনার্জির কারণে কর্মজীবনটা ঠিকঠাক চলছে না, দাম্পত্য জীবনের ক্ষেত্রেও প্রবলেম হচ্ছে, তাদের সেই ল্যাথার্জিক ভাব বা লেজিনেস কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে, এটুকু কিন্তু জেনে রাখুন। তবে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ঠিক 24শে ফেব্রুয়ারির পর থেকে, ফাইন্যান্সের ক্ষেত্রে 24শে ফেব্রুয়ারির পর থেকে টাইমিং বেটার যাবে। ফাইন্যান্স যাদের আটকে আছে, কোনো একটা জায়গায় দেখলেন আপনার কিছু দেনা পাওনা করতে হলো, কোনো একটা জায়গা হয়তো সরলভাবে হয়ে যাওয়ার কথা ছিল কিন্তু আপনাকে একটু সেই জটিলভাবেই কাজটা কমপ্লিট করতে হলো, এরকম সিচুয়েশনের মধ্যে যারা পড়েছিলেন, এরকম সিচুয়েশনের মধ্যে ইভেন যারা এখনও পর্যন্ত আছেন, এটুকু জেনে রাখুন, আপনার এই 24শে ফেব্রুয়ারির পর থেকে ইকোনমিক্যাল বিষয় নিয়ে, অর্থনৈতিক বিষয় নিয়ে অতটা সমস্যা হবে না, অতটা ডিস্ট্রাকশন ফিল করতে হবে না। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা বলছিলাম যোগাযোগের ক্ষেত্র, সেটি অসম্ভব বৃদ্ধিপ্রাপ্ত হবে। যোগাযোগের ক্ষেত্রটা তুলনামূলকভাবে শুভ। যোগাযোগের ক্ষেত্রে এনহান্সমেন্ট আমরা দেখতে পাচ্ছি। অনেক ক্ষেত্রেই এটা এক্সপেকটেশন রাখা যেতে পারে যে তুলা রাশির জাতক জাতিকাদের যোগাযোগ বর্ধিত হবে, যোগাযোগের ক্ষেত্রে এনহান্সমেন্টের জায়গা আসবে। এন্ড অফ the day গিয়ে কিন্তু আপনি আপনার যে কাজটি হচ্ছে না, যে কাজটিতে বারংবার আপনার বাধা পেতে হচ্ছে, যে কাজটিতে আপনার বারংবার সমস্যার জায়গা তৈরি হচ্ছে, সেই ধরনের কাজের ক্ষেত্রে পজিটিভিটি কিন্তু নিশ্চিন্তে থাকুন পাবেন। এটি নিয়ে কোনো সন্দেহ আমার নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। তবে তুলা রাশির যে জায়গাগুলো নিয়ে আমার সন্দেহ আছে, প্রথমত আমি বলি এডুকেশন। কেন এডুকেশনাল প্রবলেম? কারণ চতুর্থ পতি রবি যুক্ত হবে, রবি কিন্তু চতুর্থ পতির এনিমি প্ল্যানেট, ভেরি সিগনিফিকেন্ট। কবে থেকে ডিস্টার্ব হতে পারে? 15 তারিখ থেকে একদমই না, তাহলে ডিস্টারবেন্স হওয়ার প্রবাবিলিটি রয়েছে 4ঠা মার্চ থেকে। তাহলে 15ই ফেব্রুয়ারি থেকে 4ঠা মার্চ আপনার এডুকেশনাল জায়গাটা কিন্তু পজিটিভ থাকবে। এডুকেশনাল ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, এডুকেশনাল গ্রোথের প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। 4ঠা মার্চের পর এডুকেশনাল ডিস্টারবেন্স হতে পারে। আপনার গুরু যিনি আছেন, যিনি আপনার টিচার আছেন, যিনি আপনাকে গাইড করেন, যিনি আপনার শিক্ষক, আপনার সেই শিক্ষকের সাথে আপনার একটু ডিস্টারবেন্স হতে পারে, বা কোথাও যেন কোনো একটি কাজ যেটি আপনি করতে চলেছেন বা এমন কোনো বিষয়ে আপনি যুক্ত হতে পারেন যে অ্যাক্টিভিটিগুলো আপনার শিক্ষকের হয়তো খুব একটা পছন্দ হলো না, যে কারণে আপনার প্রতি একটা বিরূপ মানসিকতা তৈরি হওয়ার প্রবণতা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। তাই এই বিষয় নিয়ে কিন্তু সচেতনতা রাখতে হবে, সাবধানতা রাখতে হবে। এমনিতে যে সমস্ত জাতক জাতিকাদের বারংবার আপনারা লক্ষ্য করছেন গুরু ভাগ্যটা ডিস্টার্ব, গুরুজনদের সাথে বন্ডিং রিলেটেড ডিস্টারবেন্স আসছে, সম্পর্কজনিত ডিস্টারবেন্স আসছে, নানা রকমের প্রবলেমগুলো আপনাকে ফেস করতে হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা কনফার্মলি থাকবে। এটি নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই, কোনো রকম সন্দেহের কিন্তু প্রকাশ করছি না। যাদের দাম্পত্যে অসুবিধা, দাম্পত্য কলহ, দাম্পত্য ডিস্টারবেন্স দীর্ঘদিন ধরে চলছে, আমরা মাঝে মাঝে এক্সপেক্ট করছি কিন্তু দাম্পত্যটা ঠিক হচ্ছে না তুলার, তাদের কিন্তু কিছুটা গুরুজনের সহায়তায় 4ঠা মার্চের আগে 15ই ফেব্রুয়ারির পর এই টাইমিংয়ের মধ্যে কিছু প্রবলেম শর্ট আউট হতে পারে বা শর্ট আউট হওয়ার কম্বিনেশন কিন্তু আছে। এই বিষয় নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহ রাখার দরকারও নেই। তুলারাশি জাতক জাতিকাদের যারা রিলেশনশিপে আছেন, লাভ রিলেশনশিপ থেকে বিবাহ বা তদ্গোত্রীয় বিষয়ের পরিকল্পনা করছেন, তাদের একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। লাভ রিলেশনশিপ থেকে ধনাত্মকতার জায়গা রয়েছে, রিলেশনশিপ ইস্যুজ অনেকটাই সমাধান হয়ে সম্পর্কের ক্ষেত্র থেকে বিবাহ তদ্গোত্রীয় বিষয় আসতে পারে। গুরুজন যেখানে মোটেই অ্যাকসেপ্ট করছিলেন না, সেই গুরুজন হয়তো অ্যাকসেপ্ট করে নিতে পারেন, তেমন একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করাটাও হয়তো মূর্খামির পরিচয় দেওয়া হতে পারে। সো এই দিক থেকে নিশ্চিন্তে থাকুন যে তুলার ম্যারেজ, ম্যারাইটাল লাইফ, সম্পর্ক, সম্পর্ক জীবন, রিলেশনশিপ, এই বিষয়বস্তুগুলো ডেভেলপ করবে। ইভেন যাদের কোনো রকম এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে, যদিও আমি জাজমেন্টাল নই যে আপনি এটা করছেন এটা ঠিক না ভুল, বাট হ্যাঁ, যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের বিষয়ে কোনো কারণবশত যুক্ত হয়ে পড়েছেন তাদের কিন্তু ডেভেলপমেন্টের জায়গা থাকবে। এটি নিয়ে মোটামুটি আপনি নিশ্চিন্তে থাকতে পারেন বা নিশ্চিন্তে থাকা যায়। নিশ্চিন্তে থাকার চেষ্টা করাটাই আমার মনে হয় শুভ হতে পারে, শুভ হওয়ার প্রবণতা রয়েছে। নতুন বিল্ডিং করার ক্ষেত্রে বাস্তুটা মেনটেন করে বিল্ডিং করবেন তুলা। তুলা রাশির নতুন বিল্ডিং করার যোগ রয়েছে।
নতুন প্রপার্টি কেনা, ইভেন জমি কেনার একটা যোগ দেখতে পাচ্ছি, কিন্তু বাস্তু রিলেটেড প্রবলেমে কিন্তু পরবর্তীকালে ভুগতে হতে পারে। এটিকে একটু কন্ট্রোল করার চেষ্টা করুন। এবং সিগনিফিকেন্টলি তুলা রাশি জাতক জাতিকাদের আমি বলছি যে একটু চেষ্টা করবেন অন্তত পক্ষে এই একটা মাস যত সম্ভব অ্যাভয়েড করা যায় কালো কালারটিকে অ্যাভয়েড করতে বা ডিপ নীল কালারটিকে অ্যাভয়েড করার জন্য। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কর্মজীবন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি প্রথমে বলে রাখি, যারা চাকরি করেন, চাকরি রিলেটেড বিষয়বস্তুগুলির সাথে যুক্ত, কিন্তু বারবার আপনি দেখতে পাচ্ছেন চাকরিতে সমস্যা হচ্ছে, চাকরিতে ডিস্টারবেন্স হচ্ছে, চাকরির ক্ষেত্রটা নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাদের চাকরির ক্ষেত্র নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে। বাই টাইমিং সেটা নিয়ন্ত্রণ করতে পারবেন। চাকরি চলে গেছে যাদের, নতুন চেষ্টা করুন, নতুন সিভি জমা দিন। অনেকের ক্ষেত্রেই দেখবেন চাকরি চলে আসবে, সিভি জমা বা ইত্যাদি ইত্যাদির মাধ্যমে, নতুন ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে অনেকের প্রাপ্তিযোগটা আবার স্ট্রং হতে পারে। তবে আমি আশা রাখি দীর্ঘমেয়াদী আপনাদের চাকরি ছাড়া থাকতে হবে না, দীর্ঘমেয়াদী আপনাদের ওয়ার্কলেস হয়ে থাকতে হবে না। এটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, এটুকু অ্যাসিউরিটি আমি আপনাকে দিচ্ছি। Take my surety, take my assurity for that. এবং এটি নিয়ে নিশ্চিন্তে থাকুন, অসুবিধা হওয়ার সম্ভাবনাটা কম। এর পরের বিষয় নিয়ে আলোচনা করব যারা ব্যবসা করেন তাদের নিয়ে। তুলা রাশির যারা ব্যবসা করেন বা ব্যবসা সংক্রান্ত বিষয়ে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এনহান্সমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। ব্যবসায়ীদের সময়টা একটু বেটার যেতে পারে, কারণ ব্যবসায়ীদের বাণিজ্য বৃদ্ধির সংযোগ রয়েছে তুলার। তুলা রাশির ব্যবসায়ীদের কিছুটা যোগাযোগ বাড়বে এবং 24শে ফেব্রুয়ারির পর থেকে আপনার ফ্রাঞ্চাইজি, আপনার আবার নতুন করে কিছু তৈরি করার মতো অবকাশ, এগুলো তৈরি হবে। একটা হাই প্রবাবিলিটি রয়েছে রাশি তুলার যে তাদের ব্যবসা বর্ধিত হবে। থেমে যাওয়া ব্যবসা, দীর্ঘদিন ধরে ব্যবসা করেন কিন্তু ব্যবসায় নানা রকমের জটিলতা, ব্যবসায় নানা রকমের অপ্রাসঙ্গিকতা, এই সমস্ত প্রবলেম যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা বাধ্য হয়েই ধরুন ফেস করছেন, তাদের ইমপ্রুভমেন্ট হয়ে যাবে। এটুকু শিওরিটি আমি দিচ্ছি, এটুকু অ্যাসিউরিটি আমি দিচ্ছি যে ব্যবসায়ীদের প্রবলেম সমাধান হওয়ার সংযোগ আছে, ব্যবসায়ীদের প্রবলেম সমাধান হওয়ার যোগ রয়েছে, ব্যবসায়ীদের প্রবলেম সমাধান হওয়ার সংযোগ রয়েছে এবং take my assurity, take my surety, এই জায়গা থেকে ব্যবসায়ীদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে, অনেকটাই ডেভেলপমেন্ট হওয়ার প্রবণতা রয়েছে। তবে স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যারা যুক্ত, মাঝে একটা শারীরিক অসুস্থতার কারণে আপনার পেশা বা বৃত্তির ক্ষেত্রে ডিস্টারবেন্সের জায়গা আপনি লক্ষ্য করতে পারছিলেন, যদিও এই মুহূর্তে আপনার সেই জায়গাটা একটু হলেও বেটার হয়েছে, একটু হলেও স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিকে আপনি সঠিক করতে পেরেছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্ট হয়ে যাবে। আর্নিংয়ের জায়গাটা একটু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, এক্সট্রা কিছু খরচের মাত্রা কমে যাওয়ার প্রবণতা রয়েছে রাশি তুলার। তুলা রাশির যারা সেলফ প্রফেশনে রয়েছেন বা স্বনিয়ন্ত্রিত পেশায় রয়েছেন তাদের ইমপ্রুভমেন্টের জায়গা বিস্তর পরিমাণে রয়েছে, সেই দিক থেকে কোনো সন্দেহ নেই, সেই দিক থেকে আমি কোনো সন্দেহের অবকাশ কিন্তু রাখছি না। এদিক থেকে নিশ্চিন্তে থাকুন বা নিশ্চিন্তে থাকার চেষ্টা আপনি করতে পারেন। নক্ষত্র তিনটে, তুলা রাশির তিনটি নক্ষত্রের উপস্থিতি, নক্ষত্র চিত্রা দেবারিগঞ্জাদের, স্বাতী দেবগঞ্জাদের এবং বিশাখা দেবারিগঞ্জাদের। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই রয়েছেন তারা ফাইন আর্টসে যুক্ত, সিভিল ইঞ্জিনিয়ারিং বা সার্ভেয়ার বা এই ধরনের ইন্ডাস্ট্রির সাথে কানেক্টেড রয়েছেন, সিভিলে যারা কানেক্টেড, বিল্ডিংয়ে যারা কানেক্টেড, প্রমোটিংয়ে যারা কানেক্টেড, তদ্গোত্রীয় বিষয়গুলি যারা কানেক্টেড তাদের ডেভেলপমেন্ট বাড়বে। বিল্ডিং ম্যাটেরিয়াল রিলেটেড ম্যাটারে অনেকটা উন্নতির অবকাশ আমরা দেখতে পাচ্ছি। পারিবারিক জীবন রিলেটেড ম্যাটারে অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা আমরা দেখতে পাচ্ছি। রিলেশনশিপ রিলেটেড ইস্যুস কিন্তু অনেকটা মিনিমাইজ হয়ে যাবে চিত্রার। চিত্রার কিছু পাওনা টাকা প্রাপ্তি হতে পারে, কিছু রেকগনিশনের সম্ভাবনা বৃদ্ধির সংযোগ রয়েছে। এবং চিত্রার ক্ষেত্রে সবথেকে যে জায়গাটা বারবার ভুল হয়ে যায়, অপরকে বিশ্বাস করে ঠকা, এই জায়গার ক্ষেত্রে কিছুটা কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা তৈরি হবে। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে স্বাতী নক্ষত্র, প্রেমের ক্ষেত্রে সাকসেস মিলবে। দীর্ঘদিনের প্রেম, অনেকদিন ধরে অ্যাপ্রোচ করার চেষ্টা করছেন, অ্যাকসেপ্ট করছে না, সেই মানুষ হয়তো নিজে থেকে যোগাযোগ করে আপনার সাথে কানেক্টেড হতে পারে। তবে ম্যারেজ রিলেটেড ম্যাটারে বিলম্ব থাকবে নক্ষত্র স্বাতীর। স্বাতীর সন্তান ভাগ্যটা ভালো, স্বাতী নক্ষত্রের এডুকেশন মধ্যম প্রকৃতির, তবে মনের চঞ্চলতা মিনিমাইজ হতে পারে। কোথাও যেন গিয়ে মনের চঞ্চলতা একটু নির্দিষ্ট মার্গে এসে থামতে পারে, চঞ্চলতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, তারপরে গিয়ে দেখবেন চঞ্চলতাটা থামবে, বাট বৃদ্ধিপ্রাপ্ত প্রথমে হবে, থামবে পরবর্তীকালে। আর একটা কথা আমি দায়িত্ব নিয়ে বলি, নক্ষত্র যদি আপনার হয়ে থাকে স্বাতী নক্ষত্র, স্বাতীর সন্তান ভাগ্যটা বেটার, স্বাতীর বন্ধু ভাগ্যটা বেটার, তবে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ইমপ্রুভমেন্টের সম্ভাবনা প্রচুর বাড়বে। যাদের ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স রয়েছে বা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যাদের প্রবলেম আছে, লোন নিয়েছেন, লোন শোধ করতে পারছেন না, তদ্গোত্রীয় ম্যাটারগুলো যাদের চলছে পজিটিভ হবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে বিশাখা, বিশাখা নক্ষত্রের বন্ধু ভাগ্যটা ভালো নয়, শত্রুর ক্ষেত্রেও ডিস্টারবেন্সের জায়গা আছে। ইভেন বিশাখা নক্ষত্রের পুরনো রিলেটিভসদের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণের ক্ষেত্রে জটিলতার জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। তাই বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো রিলেটিভসদের সাথে সম্পর্ক মেনটেন করে চলতে, কারণ জটিলতা কোনো কারণে বাড়তে পারে। অফিস আদালতে তেমন প্রবলেম বিশাখার নেই। স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির ক্ষেত্রে মধ্যম প্রকৃতির চলার কম্বিনেশন রয়েছে, এটি নিয়ে কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। নতুন যারা বাড়ি তৈরি করতে চাইছেন, নতুন ইনভেস্ট তৈরি করতে চাইছেন, ইনভেস্টমেন্ট রিলেটেড ম্যাটারে ডেভেলপমেন্ট হবে, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। এবং সবথেকে যেটা ইম্পর্টেন্ট, রাশি যদি আপনার হয়ে থাকে কী রাশি? তুলা রাশি, নক্ষত্র বিশাখা, কারণ বিশাখা দুটো নক্ষত্রেই আছে।
তুলার বিশাখার ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলছি, যারা দূরে যেতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন, বিভুঁইয়ে যেতে চাইছেন, তাদের ইমপ্রুভমেন্ট কনফার্ম হবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকতে হবে, তাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।